আমরা চলে এসেছি শুন্ডি রাজার রাজপ্রাসাদে, আর এর ভেতরেই রয়েছে রাজামশাইয়ের দরবার। আজকের পর্বের ভিডিওতে থাকবে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কীরকম, খাবার দাবার কীরকম, সব কিছুই নিয়ে ভিডিওটি। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Sayani and welcome to my channel Sayani's Box. আজকে আমি এসেছি যাদবপুরের ভূতের রাজা দিল বরে। এর আগে আমি সোদপুরের ভূতের রাজা দিল বরে গেছিলাম, যাদবপুরে এই ফার্স্ট টাইম। চলুন দেখা যাক খাবার দাবার কীরকম, টেস্ট কীরকম। আগের বারের এক্সপিরিয়েন্স তো বেশ ভালো ছিল। আমরা চলে এসেছি ভূতের রাজা দিল বরে যাদবপুর ব্রাঞ্চে। এদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে, সব ব্রাঞ্চেই কিন্তু খাবার দাবার বেশ ভালো শুনেছি। ভূতের রাজা দিল বর উনিশ বছরে পড়লো, তাই গত নয় ও দশই মে একশো নব্বই টাকায় এরা উনিশ পদের থালি বার করেছিল। বাপরে, মারাত্মক ভিড় ছিল। এদের যাদবপুর ব্রাঞ্চ ছাড়াও রয়েছে সল্টলেক, চন্দননগর, শিলিগুড়ি, কল্যাণী, দুর্গাপুর, নিউ টাউন, হাতিবাগান, এছাড়াও রয়েছে ইউএসএ নিউ জার্সিতে। রেস্টুরেন্টটি যাদবপুরের সুভাষচন্দ্র মল্লিক রোডের একদম রাস্তার ওপরেই। Nearest landmark K P C hospital. চলুন এবার ভেতরে যাওয়া যাক। ঢুকতেই একজন ভূত আপনাকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে।
ছবি তোলা অনেক সুন্দর জায়গা আছে।
আচ্ছা, নিচে হচ্ছে ভূতের রাজা,
ভূতের রাজা, ওপারে রাজের বাড়ি,
ওপরে রাজার বাড়ি। আচ্ছা
ওপরে অনেক সুন্দর আছে।
আচ্ছা, নিচে হচ্ছে ভূতের রাজা, ভূতের রাজার বাড়ি। চলুন একবার ঢুকে দেখে আসি। এদের দু ধরনের সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, ওপর আর নিচ। বিভিন্ন নিউজ পেপারে এদের বিভিন্ন পুরস্কার প্রাপ্তির নাম রয়েছে, তো সেই কাটিংগুলো এখানে ল্যামিনেট করে রাখা। এই অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। আর এই স্টারটা দেখে কি মনে পড়ছে বলুন তো, সেই যে সিনেমাটার কথা। এখানে রয়েছে গুপি বাঘার ফটো। প্রতিটা কোণে কোণে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, একেবারে ফটোজেনিক। আর এখানে রয়েছে বিভিন্ন ভূতেদের ছবি আঁকা। বিভিন্ন সেলিব্রিটি যারা এখানে এসেছিলেন তাদের সকলেরই ফটো রয়েছে এখানে। নিচের তলাটা আজ বেশ ফাঁকাই রয়েছে, ওপরের তলাটাও শুনলাম ফাঁকা রয়েছে, তো ওনারা বললেন ওপরে গিয়েই বসতে, আমরা তাই এবার ওপরে উঠে যাব। পরিষ্কার চকচকে পেতলের ঘটির ওপরে সুন্দর করে ফুল দিয়ে সাজানো। চলুন এবারে শুন্ডি রাজার দরবারে আমরা ঢুকি।
ঢুকতেই রাজকীয় ব্যাপার, লেখা আছে শুন্ডি রাজার রাজদরবার। অ্যাম্বিয়েন্স কিন্তু ভীষণ ভালো। চলুন এবার খাবার দাবার দেখা যাক কিরম। আজ আমরা বন্ধুরা মিলে চলে আসলাম ভূতের রাজা দিল বরের বাঙালি খাবার খেতে। আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন কী কী পাওয়া যায়, দাম কীরকম। আমরা নিয়ে নিলাম তিনটে বাঘার থালি আর একটা হল্লা রাজার কাঁকড়া থালি। হাতে হাতে দাও থালি, শুন্ডি রাজার থালি।
এটা কি আছে?
বাঘার থালি। হল্লা রাজার কাঁকড়া থালির দাম ছশো উনপঞ্চাশ টাকা আর বাঘার থালি সাতশো নিরানব্বই। পানীয়তে আমি নিয়েছিলাম গন্ধরাজ দইয়ের ঘোল, খেতে অসাধারণ, দাম একশো ষাট টাকা।
এই যে বাঘার থালির পাবদা,
একটা চিকেন বাকি ছিল, চিকেন
এটা কি?
হল্লা রাজার চিকেন, হল্লা রাজার চিকেন এবং হল্লা রাজার কাঁকড়া।
চিকেন, হল্লা রাজার চিকেন, হল্লা রাজা কাঁকড়া ওইদিকে,
চিকেন এসছে, মিষ্টি আছে চারটে, চারটে থালির পায়েস, চারটে থালির চাটনি।
কাঁকড়া, হল্লা রাজার চিকেন। বাঘার থালিতে ছিল ভাত, শুক্তো, ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, গন্ধরাজ চিকেন পকোড়া, পাবদা মাছ এক পিস আর রাজবাড়ির কষা মাংস, মাংস ছিল দু পিস, সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি এবং শেষ পাতে পায়েস। এখন এই শেওড়া গাছের আমরা চার পেতনি বিভিন্ন পোজে ফটো তুলছি। তো এক ভূতনি, শাকচুন্নি, কে কোনটা এই বলে দাও কে কোনটা? আমি শাকচুন্নি। চলুন আপনাদের ব্লগের শেষে আমি দেখাবো কিছু ফটোশুট। সবার শেষে রয়েছে এই সুস্বাদু মিষ্টি পান। প্রত্যেকটা খাবারই ছিল খুবই ভালো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।